চাইরিল ফুল দেখেন কি সুন্দর ফুলে ফুলে সাজিয়ে গেছে, অসাধারণ
খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানের মধ্যে দেখাচ্ছে। এই পাশে আরেকটা আছে, অসাধারণ। দেখেন কি সুন্দর পরিবেশ, পাহাড়ি পরিবেশ। এই পাশে দেখেন ফুলগুলো কি অসাধারণ
দেখাচ্ছে
আর এই পাশে প্রচুর
ফুল।
আর এই পাশে হচ্ছে
এই গাছটা হচ্ছে আকাশমণি গাছ বলে, আমরা আকাশমণি গাছ বলে।
শান্ত পরিবেশ,
একদম নিরিবিলি,
পরিবেশ দেখেন সবারই ভালো লাগবে
একদম অসাধারণ, খুব সুন্দর,
জায়গা। শান্ত প্রকৃতি নিয়ে আপনারা দেখেন খুব ভালো লাগছে।
একদম নিরিবিলি পরিবেশ,
এরকম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ সবারই ভালো
ভালো লাগে।
ছড়ার মতো
আমরা সরা বলি, কেউ নদী বলে, ছোট নদী, আর কেউ সরা বলে, আমরা সরা বলি। আর এদিকে দেখেন
ক্ষেত হচ্ছে।
বিভিন্ন প্রকারের ক্ষেত, দেখেন লাউ ক্ষেত, তারপর ছোট ছোট লাউ,
অসাধারণ পরিবেশ, প্রকৃতি সুন্দর, সুন্দর পাহাড়, দেখে সবার ভালো লাগবে।
অসাধারণ সুন্দর।
পাহাড়ের মাঝখানে মাঝখানে সেই ফুলগুলো দেখে সবারই
মন কাড়বে। দেখেন ফুলগুলো কিভাবে ফুটে আছে,
অসাধারণ।
ফুলগুলো
আর এটা হচ্ছে আকাশ,
আকাশমণি গাছ,
প্রাকৃতিক পরিবেশ,
একদম নিস্তব্ধ পরিবেশ, সবারই
এরকম পরিবেশে সবার
ভালো লাগে।
যখনই সময় পাই
এরকম পরিবেশে চলে আসি ঘোরার জন্য, দেখার জন্য। আমার কাছে অসাধারণ লাগে এই পরিবেশগুলো,
আপনাদের কীরকম লাগে?
জানি না, তবে আমার কাছে এই পরিবেশগুলো শান্ত আকাশ, শান্ত আকাশের মাঝে এইরকম পরিবেশ আমার খুব ভালো লাগে। আপনাদের কীরকম লাগে জানি না, তবে আমার
একদম অসাধারণ লাগে।
শান্ত পরিবেশে তো
আপনারা আপনাদের
সময় পান এরকম পরিবেশে ঘোরার জন্য চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন,
এরকম নিরিবিলি পরিবেশে
সবারই ভালো লাগে। একদম একান্ত মনে কোন একটা নির্জন জায়গায় যদি বসে থাকেন একদম ভালো লাগবে আপনার। সবারই আমাদের প্রাকৃতিক পরিবেশকে এরকম সময় দিতে পারলে মন হালকা লাগে, অনেক ভালো লাগে। তো
আপনারা যদি সময় পান
যতটুকু পারেন। আর ওই পাশে ওইগুলো হচ্ছে পাহাড়, দেখেন পাহাড়, উঁচু উঁচু পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে,
পাহাড়ের পরিবেশ,
একদম নিস্তব্ধ থাকে সব সময়, কারণ এখানে গণবসতি, লোকালয় একদম কম, যার কারণে এখানের
পরিবেশগুলো একদম শান্ত থাকে।
থাকে সব সময়, যে কারো সবচেয়ে ভালো লাগে পাহাড়ি পরিবেশ। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।